ভালো বড় তাড়াতাড়ি নিভে যাচ্ছে এই কলমের আলো মাঘ কুয়াশার চেয়েও হচ্ছে অক্ষর কোথা দিয়ে কেটে গেল রে এতগুলো বছর যেন রেলের চাকায় বেঁধেছিল কেউ তিন ঘড়িটার কাঁটা অনেক কষ্টে জোগাড় করেছি তোর ঠিকানাটা এই দেখ পরিচয়টাই দেওয়া হয়নি কথায় কথায় চিনতে পারছিস রোল ফর্টি সিক্স অপূর্ব কুমার রায় তোর সাথে শেষ দেখা নাগপুর কলিয়ারি তারপর জানিস খুলনা গিয়েছিলাম অপর্ণাদের বাড়ি ফুলনা তো এখন বাংলাদেশ ওখানে কে থাকে আমি ছাড়া তোকে এখনও কেউ পুলু বলে ডাকে কাজল এখন বিয়ে করেছে চাকরি করছে কলকাতায় সেসব যাক এবার আসি যে জন্য চিঠি সেই কথায় জানি না থেকে শুরু করবো ঠিক কোন দুঃখ ভোগ তোর সাথে প্রায় ত্রিশ বছর পরে তো যোগাযোগ তুই বলবি আমার দোষ নি কেন যোগাযোগ যোগ আর যোগ রাখবো কোথায় আয়ুষকালে শুধুই বিয়োগ ছয় দিদি দশে বাবা সতেরোতে গেলেন মা আর বাইশ বছর ফাগুন মাস যেদিন গেল অপর না আর শুধু ওরাই নাকি কয়লা ট্রেন দুঃখ পুকুর গরুর গাড়িটাও ছেড়ে দিয়েছে কাশ ফুলে ঢাকা নিশ্চিন্তিপুর বাবার ওপর টান বলতে খুব রোগা আর পলকা রোগা দড়ি হেঁটে নামতো কাশীঘাটের চৌষট্টি সিঁড়ি বাবার আর লেখা হলো না গ্রাম জাগানো মহৎ পালা দীর্ঘশ্বাসে চাপা সংলাপ শুধু শুনতে পেল গণেশ মহলা এখন মাঝে মাঝে স্বপ্নে আসেন হরিহর পালা গীতিকার আঙুল দিয়ে দেখিয়ে বলেন ওই যায় সব যাত্রা আমার হরিথনি দাও হেসবে দু হাতে ওরাও বিন্নি কই বাঁশের মাচায় শুয়ে চলেছেন না লিখতে পারা আমার বই ফিরে এলাম দেশের বাড়ি ঘুরল আবার রেলের চাকা সম্বল বলতে গলার বইতে আর মার জমানো ছত্রিশ টাকা পল্লী বাড়ি একই আছে ধোঁয়াটে মাঠ কাশের বোন নতুন একটা শব্দ শিখলাম স্যারের কাছে অ্যাম্বিশন লিভিংস্টোন পড়ছি তখন খুবই চাপ আফ্রিকায় দেবতাকে অভুক্ত রেখে এই পুরুতের ছেলে জল পানি পায় মাকে ছেড়ে পল্লী ছেড়ে পুরুতের ছেলে দূর পালালো দূর বলতে কলকাতা তেতলা বাড়ি ইলেকট্রিক আলো অখিলবাবু রয়্যাল প্রেসে সারা রাত জেগে কাজ করতাম নতুন বইয়ের মলার দেখলেই ইচ্ছে হতো লিখি বাবার নাম একদিন একটা চিঠি এলো মায়ের নাম লেখা তাতে মালিকছেন ভাঙা ছন্দে মা লিখছেন কবিতাতে অপু আমার মাথার উপর উঠছে জানিস রাতের আকাশ কদিন পরে গণেশ পুজো তোরা কলেজে ছুটি কি পাস চারা গাছটা পুঁতে গেছিলি কদিন হলো নিচল। গণেশ পুজোয় না এলেও তুই অঘ্রাণ মাসে আসবি বল কদিন ধরে জ্বরটা আসছে বলা হয়নি কথায় কথায় তোর জানলা থেকে গ্রামের রাত্রা দেখা যায় অপু আমার মাথার উপর আকাশ ভাঙছে কালো পাঠা পাঠাবীড়ে জোনাকি ঘুম পাঠা পাঠাবীড়ে ইলেকট্রিক আলো সেই থেকে তো শ্মশানের কাঠ গার বসতে আমার কোলো অক্ষয় যারা চলে যায় কে বলল শুধু তাদেরই সব দাহ হয় প্রথমে প্রথমে পুড়ে যেতাম নতুন বিয়োগ চড়া আছে দেখ সন্তাপ কথাটাতেও তাপ কথাটা লুকিয়ে আছে একদিন তখন হবিষ্যি চলছে এঁটো ছিটিয়ে ডাকছে কাক হঠাৎ মনে হলো হে কি করছি আমি না হিমাদ্রিনন্দন মৈনাক সেই থেকে তো পালানো শুরু থাকতে দেবে বৃক্ষ বোন তোমার সবুজ পাতার ভিড়ে রাখবে আমায় রাখবে গোপন গাছ দেখলে ভয় করে যে চিতা কাঠ বড্ড ভয়ে শরীর জুড়ালো হঠাৎ করে হঠাৎ শরীরে সূর্যোদয় মা অপূর্ণা মুছে গেল এদের মুখের টুকিটাকি বলেই ফেললো অপূর্ণার ছবি হাঁ করে দেখছো আমি নতুন নাকি পুলু একটা সত্যি কথা এবার তবে বলি তোকে আমি মরে যাচ্ছি যন্ত্রণাতে আমি মরে যাচ্ছি বিচ্ছেদ দিদি বাবা মা অপূর্ণা এরা না কার কথা বলছি জানিস একটু ভালো করে মনে করে দেখ তুই ওদের খুব কাছ থেকে চিনিস মনে পড়ে সেই খুলনা যাওয়ার পদ্মা নদী ছবির সেট হঠাৎ তুই ডাকলি আমায় হাতটা দে না ইডিয়েট হ্যাঁ ওই গল্পের পাতা আমার অপ্রকাশিত প্রথম বই গল্পের শুরুটা তুইও জানিস গল্পের শেষটা গেল কই সেদিন গল্পে ঝিঝি ডাকছিল মাথার উপর বৃক্ষ ছাতা সূর্যোদয়কে সামনে পেয়ে উড়িয়েছিলাম গল্পের পাতা ওরা কি সব ওখানেই আছে চালে ডালে পাতা সংসার সংসার না বৈরাগ্য কি জীবন হয় ছেঁড়া পাতার এইসব আমার জানা দরকার এইসব আমার জানা প্রয়োজন ব্যর্থ লেখক অপূর্ব রায়ের ওরাই হলো আত্মা স্বজন ওরা আমার সাথে বাসে ওঠে আমার সাথে অফিস করে শুধু পেছন ফিরে দেখতে গেলেই ওরা বৃক্ষ বনে লুকিয়ে পড়ে আর যখন ঘুমিয়ে পড়ি ওরা স্বপ্নে আসে অহরহ আসলে শুধু ছেড়ে এসেছি তো কখনো ওদের করিনি দাহ এখন আমার মায়ের বয়স সন্ধে হলেই আসে জ্বর বাবা বসে জল শেঁক দেয় বলে অপু লেখাটা শেষ কর পশ্চিমে টিকিট কেটেছি ভোর হলেই রওনা হব খেললাম মুখোশ কলের গাড়ি ওদের জন্য কি কি নেব গল্পটা যদি জিজ্ঞেস করে এতদিন পর তুমি এদিকে আমি তাহলে সেদিনেরই সেই অবাক করা সূর্য ডেকে সব অধিকার ছেড়ে দেব লেখক পিতা সব সব লেখক শর্ত বিনিময়ে ফিরে পাবে ওরা শৈশব গোপন বলতে নিজের কাছে একটা নাম রাখবো শুধু তার নাম রাখব শুধু পিতা নয় লেখক নয় স্বার্থ নয় শুধু বন্ধু চললাম পুলু জানাবো তোকে কি দেখলাম ছেঁড়া পাতায় ভালো থাকিস বইটা ছাপিস ইতি অপু অপূৰ্বৰাই